দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান বারুইপুর নতুন ভোরের উদ্যোগে। প্রতি বছরের মতো এবছরও দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বর্ষবরণ উৎসবের মধ্যে দিয়ে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান। এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করলেন এই বারুইপুর নতুন ভোর সোসাইটি। এছাড়াও বর্ষবরণ উৎসবে সামিল হতে এই অনুষ্ঠানে প্রবাদ প্রতিম শিল্পী নচিকেতা থেকে জগন্নাথ বসু, উর্মিলা বসু, অর্পিতা চক্রবর্তীর মতো শিল্পীরা অংশগ্রহণ করেন। এই সোসাইটির সম্পাদক সজল মিত্র বলেন, মানুষের কাছে কোনো রকম আর্থিক সহযোগিতা তুলে কোনো আমরা অনুষ্ঠান করি না। বারুইপুরের বুকে জগদ্ধাত্রী পুজোর সময় কোনো চাঁদা তোলা হয় না। তাছাড়াও পুজোর কদিন এক টাকার বিনিময়ে খাদ্য তুলে দেওয়া হয় সাধারণ মানুষের হাতে।
অনুরোধ করব।
রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ মানুষের মাধ্যমে করে থাকি আমরা। আর যতদিন বাঁচবো মানুষের জন্য কাজ করে যাব। আমাদের সংগঠন কোনো জাতিভেদ নয়। এই বর্ষবরণ কোনো রাজনৈতিক রঙের নয়। এই বর্ষবরণ শুধুমাত্র আমাদের অন্তরের ভালোবাসা।
বিভিন্ন সময়ে অনুরোধ করব জয়ন্ত,
তিথি। বিশেষ করে কলুগাছির এই আশ্রমটির সঙ্গে আমাদের বন্ধন বেশ দৃঢ় এবং সেই যোগাযোগের কারণেই আমাদের সাহায্যকে উপযুক্ত পথে ব্যবহৃত হতে দেখে যার পর নয় স্বস্তি ও আনন্দ পেয়েছি আমরা। পুজোর চারটে দিন আমরা পাশে দাঁড়িয়েছি অতি সাধারণ দুস্থ পথবাসী, যারা আমাদের ক্যাম্প থেকে মাত্র এক টাকার বিনিময়ে প্রত্যহ মধ্যাহ্নভোজ।
নতুন ভোরের জন্ম এক ঐতিহাসিক সিদ্ধান্ত আমি মনে করি বারুইপুরবাসীর কাছে। এদের কাছে কোনো রাজনৈতিক রং নেই, কোনো দ্বন্দ্ব নেই, দ্বিধা নেই। এরা স্বাভাবিক চিত্তেই মানুষের জন্য কাজ করতে চায়। শীতকালে যারা রাস্তার পাশে শুয়ে থাকে তাদের কম্বল দিয়ে আসা থেকে শুরু করে পুজোর সময় এক টাকায় খাবার বিতরণ, এই সমস্ত ঘটনা বারুইপুর।
এত সুন্দর করে বললাম নতুন ভোরের অন্তরের কথা সত্যি। আর নন্দিতা, আমরাও জীবনের এই পরীক্ষায় আমাদের কঠিন সংগ্রামে একটু সুবাতাস পাই যদি আপনাদের সম্মতি থাকে। আপনাদের করতালি আপনাদের সম্মতি, আপনাদের সম্মতি পাচ্ছি তো নাকি?
আমাদের চতুর্থ বর্ষের বর্ষবরণ চলছে। নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি তার সামাজিক দায়বদ্ধতা এবং সাংস্কৃতিক অনুষঙ্গ মিলিয়ে এই অনুষ্ঠান আয়োজন করছে।
মনোভাব তোদের বয়ে গেছে, তোরা নিজেদের ঠাইয়ের কথা পর্যন্ত ভাবে না। আজ সকালে ওই পার্টিকে আত্মহত্যা করে ঘর ভেঙে সেখানকার মানুষদের ওরা তাড়িয়ে দিল।
আহ, কতজন ছাত্রছাত্রীকে আজকে
ওই চড়ুইটা আপনাকে ওদের লাগবে।
আজকে আমরা বারো জন ছাত্রছাত্রীকে সামান্য উৎসাহ ভাতা দিয়েছি, যারা তাদের শিক্ষার
আর্থিকভাবে সাহায্য,
না না, শুধু স্বার্থপর নয়, মানুষ বড় ছেলে মানুষ, ওরা কেবল আজকের কথাটাই ভাবে।
ক্ষেত্রে এই সামান্য অর্থ ব্যবহার করে তাদের পড়াশোনার সুবিধা হবে, এই জায়গা থেকে আমাদের করা।
কাদেরকে দেওয়া হলো এটা?
মূলত আমাদের অঞ্চলের ছাত্রছাত্রীদেরই দেওয়া হয়েছে।
কোনো উপায় নেই, আমার হাত পা বাঁধা,
অঞ্চলের
মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া
আর জলের বাইরে বেরোনোর ক্ষমতা তোমার নেই।
আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ আছে এবং তাদের ভেতরে অনেক কৃতি ছাত্রছাত্রী আছে যারা সম্ভাবনাময়, তাদেরকেই এই উৎসাহ ভাতা দেওয়া হয় প্রত্যেক বছর, এবছরও তাই হয়েছে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া কোনো রাস্তা নেই আমাদের।
কততম বর্ষ এবারে?
এটা চতুর্থতম বর্ষ।
আহ, আজকে আর কি অনুষ্ঠান আছে আপনাদের?
আজকে আমাদের এখানে জগন্নাথ বসু এবং উর্মিমালা বসু তাদের
পাচ্ছি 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 পাচ্ছি, দেখি কিসের আওয়াজ বলো তো? ও ওই তো, ওই দেখো,
বাচিক শিল্পী
বাচিক শিল্পী, এরা শ্রুতি নাটক উপস্থাপন করছেন।
ত্রিপুরা থেকে ঘিরে ধরেছে কজন, দুজন কুলু দিয়ে আঘাত করছে।
এরপরে আছেন শ্রদ্ধেয় শিল্পী নচিকেতা, তারপরে আছেন শিল্পী
ডালি পাখিগুলো আর্তনাদ করতে করতে উড়ে গেল।
নচিকেতা,
নচিকেতার পরে আরেকজন আছেন যিনি ফোক সং গাইবেন।
আরো বেশ কয়েকজন শিল্পী আছে।
আর আজ এই
এই।